বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, কাছে দূরে যে যেখানে রয়েছেন সকলকে বরিশাল বাংলা টিভির পক্ষ থেকে সাদর সম্ভাষণ। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা জেলার বামনা উপজেলার ঢুসখালী গ্রামে, জমাদ্দার ম্যানশন, আলহাজ আব্দুল মজিদ জমাদ্দারের বাড়ি। এই বাড়িতে আমরা একটি চুরির ঘটনা শুনেছি, সেই বিষয় নিয়ে আমরা কথা বলতে এসেছি। এখন কথা বলবো এখানকার এই বাড়িরই একজন মালিক জনাব আব্দুল মন্নান ডালিম জমাদ্দার সাহেব। আমরা তার সাথে শুনবো আসলে এবং জানবো কি হয়েছিল মূলত সেই বিষয়টি। আমরা একটু ভিতরে যাই প্রথমত, এবং চুরির যে কি মালামাল গিয়েছে সেই মালামালগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আমরা যতটুকু জেনেছি যে এই যে সামনে দেখা যাচ্ছে যে নিচের যে মালামালগুলো, এই মালামালগুলো এই বাড়িরই মালামাল, এগুলো চোর নিয়ে গিয়েছিল। যাওয়ার পথে মধ্যে চোর আসলে মানুষ পড়ার কারণে মালামাল ফেলে তারা চলে গিয়েছে। তো মূলত আসলে প্রথমত আমি একটু এই মালিক যিনি সাবেক ইউপি সদস্য জনাব আব্দুল মন্নান ডালিম জমাদ্দার সাহেবের কাছ থেকে আমরা শুনি যে কিভাবে মালামালগুলো গিয়েছে। আপনি যদি একটু আমাদেরকে বলতেন যে আসলে কিভাবে মালামালগুলো।
আসসালামু আলাইকুম। আমাদের মালামাল এই যে আমি যখন এই বাড়িতে তো তালা দেওয়া, আমি যখন নামাজ পড়তে বের হইলাম তখন ওই পাশেই এক বৃদ্ধ মহিলা মারা গেছেন। ওনার নাতি আছে, বলছে যে মামা ওইখানে একটা ভ্যানে কিছু মালামাল দেখা যায়। আমরা ভ্যানটা মনে করছি প্রথম পড়ে গেছে, মালামাল যায়। তা আমরা যখনই আসতেছি তখন আর লোক দেখি না, তখন ওই যে তালা মারছি যে ঘটনা কি। তো এরপর এখন মামা নামাজ পড়িয়া, আমি কিন্তু নামাজ পড়িলেই দেখবো অনেক, একটু দেখেন, দেখতে গিয়া দেখিয়া আসি। আসার পর ওরা বলে যে না দেখিয়া যাবো, এর মধ্যে ওরা কয় যে আপনাকে বাড়ি একটু দেখবেন নেই। আমি আসছি আমার বাড়ি এই দরজা খুলছি, তো মেইন গেটে তালা ভাঙ্গে নাই বা কাটেও নাই, আজকে ঢুকে যে আমাদের বাড়ি তালা কাটা। এরপর দোতলা উঠলাম, দোতলা কাটা, পাঁচটা তালা কাটছে। তো এরপরে আমরা ওই জায়গায় গেলাম, যাই দেখি আমাদের মাল, এই আমাদের মালামাল বললাম। আর ওই দক্ষিণ পাশে গেট দিয়া মসজিদে যাইতো আমরা, ওই গেট দিয়ে সম্ভবত মাল নিয়েছে, ওটা তালা কাটছে। এরপর আমি আসিয়া থানায় খবর দিছি।
সকালে পুলিশ আসছে।
হ্যাঁ, পুলিশ আসছে, তারা দেখি মাল এখানে রাখিয়ে গেছে জব্দ করিয়া। এই ঘটনা।
এখন এই যে ভ্যান গাড়িটা তো আটক হয়েছে, এই ভ্যান গাড়িটা তো আসলে চোরের না।
হ্যাঁ, না, চোরের না।
তো এই ভ্যানের মালিক তো পার্শ্ববর্তী অন্য
পার্শ্ববর্তী আরেকজন, ওর বাড়ির দিয়া ও আইছিল, ও বল যে কাকু আমার ওই বাইরের দিয়া সিটকেনি দিয়া এরপর আমার তালা মাল এই কাটিয়ে নিয়েছে।
আচ্ছা, ওর নাম কি?
ওর নাম কামাল।
তো ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আপনাদেরকে একটু বিষয় বলি, সেটা হলো এই যে ভ্যান গাড়িটি যার, তার নাম কামাল, তার বাড়িতে ভ্যান গাড়িটি থাকতো। তার ভ্যান গাড়ি তালা দেওয়া ছিল, আমরা যতটুকু জেনেছি। সেই তালা ভেঙে তাকে তার ঘরের মধ্যে শিকল দিয়ে আবার আটকিয়ে রেখেছে, সে যাতে বাইরে বের না হতে পারে। এবং এই ভ্যান গাড়ি চোর নিয়ে এসেছে, নিয়ে এসে এই মালামালগুলো এই বাড়িতে এসে মালামালগুলো ভরে যাচ্ছিল। এই দিক থেকে এইখানে একটু দেখান যে এই যে পকেট গেটটি, এইখানেরও তালাটা ভাঙা। তো এই তালা, পাঁচটি তালা মোট ভেঙেছে এই বাড়ির, এই জমাদ্দার ম্যানশনের মায়ের আঁচল নামের যে বাড়িটি। তো এখানে সুন্দর একটি পাকা বাড়ি দেখেন, এই গ্রামের মধ্যে হলো এই বাড়িটি অনেক সুন্দর বাড়ি। এই বাড়ির লোকজন থাকে না কেউ। আর যার সাথে আমি কথা বললাম, আব্দুল মান্নান ডালিম জমাদ্দার সাহেব, তিনি পার্শ্ববর্তী, তার তো ছোট বাড়ি, কিন্তু সে থাকে পাশে। তো এখানে থাকে না বিধায় এই মালামালগুলো নিয়ে গিয়েছে। তো চোরের কপাল খারাপ, না হলে এই মালামালগুলো নিয়ে যেত। পার্শ্ববর্তী যে এক বয়স্ক মহিলা তিনি মারা যায়, তার মারা যাওয়ার কারণে তার আত্মীয় স্বজনরা তার শেষকৃত্যকরণ বা তার কবর খোঁড়ার জন্য বেরিয়েছে ফজরের নামাজের ঠিক আগে আগে এরকম সময়। তখন চোর চক্র এই গাড়ি নিয়ে যাচ্ছিল। তো পথিমধ্যে একটু ভাঙা রাস্তা, ভাঙা রাস্তায় পড়ে গাড়িটি উল্টে যায় এবং শব্দ হয়। শব্দ হওয়ার কারণে সেই মানুষগুলো সেখানে দেখতে যায় যে কি কারণে শব্দটা হয়েছে, আমরা দেখতে যাই। যাওয়ার পরে তারা গিয়ে দেখে, আমরা ওখানকার কিছু লোকজনের সাথে কথা বলেছি, তারা যেমনটা আমাদেরকে বলেছে, তারা দেখছে কিছু লোকজন দৌড়িয়ে পালিয়ে গিয়েছে, মানে চোর চক্রের লোকজন পালিয়ে গিয়েছে। তা এই মালামালগুলো আসলে উদ্ধার হয়েছে। এখন যার ভ্যান গাড়ি এখানে আটক হয়েছে, তিনি তো চোর হওয়ার কথা, কিন্তু তিনি চুরি না করেও এখন সন্দেহের তালিকায় তিনি। আসলে এই ভ্যান গাড়িটি যার, সে কিন্তু চোর না, কামাল নাম, তার গাড়িটি নিয়ে এসেছে চুরি করে, এখন তার গাড়িটিও আটক। সামান্য মালামাল, যে মালামালগুলো, এগুলো দেখান একটু, এই মালামালগুলো আসলে কয় টাকাই বা দাম হবে, হয়তো 2-4-5 হাজার টাকা দাম হতে পারে। এই মালামালগুলো চোরে নিয়ে গিয়েছে এবং এই যে ড্রেসিং টেবিল যেটি, সেটি গ্লাসটি ভাঙা। এই বাড়িটি অত্যন্ত মজবুত পাকা বাড়ি, সেই বাড়ির ভিতরে ঢুকে চোর চক্র নিয়ে গিয়েছে। তবে চোর মনে করেছিল যে মূল্যবান সম্পদ এখানে হয়তো বা পাওয়া যেতে পারে, সেই মূল্যবান সম্পদ কিন্তু আসলে চোর পায়নি। তো যারা আশেপাশে রয়েছেন, আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য সকলে সজাগ থাকবেন। দেশের পরিস্থিতি এখন এই মুহূর্তে একটু অন্যরকমের, কারণ চোর চক্র, চোর বেড়ে গিয়েছে। সকলে নিজের যার যার মালামাল হেফাজতে রাখবেন, সকলে সজাগ থাকবেন, সকলে সকলের বাড়ির দিকে একটু নজর রাখবেন, যার যার নিজের বাড়ির, যাতে করে এরকমের দুর্ঘটনার কবলিত না হতে হয়। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও কোনো অন্য কোনো বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, সেই প্রত্যাশায় আমি মিজানুর রহমান সুমন এই ঢুসখালী গ্রাম থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।